বলো 30, বলো 30, বলো 30, বলো 435, বলো 35, বলো 35, বলো 35, 430।
বড় বড় সাইজের ভেটকি মাছ এসছে।
fish market ইউটিউব চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।
বলো 65 টাকা, বলো 65, বলো 65, বলো 65, বলো 65, বলো 70, বলো 70, বলো 70, বলো 70, বলো 75, বলো 75, বলো 70। বলো 65 টাকা, বলো 70, বলো 70, বলো 75, বলো 75, বলো 80, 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 75।
সিলভার কাপ 80 টাকা কেজি বলছে। 75 টাকা কেজি অপশন হয়ে গেল সিলভার কাপ।
বলো 70, বলো 70, বলো 75, বলো 72, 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 বলো 75, বলো 75, বলো 75, বলো 75,
75 টাকা কেজি বলছে সিলভার কাপ।
বলো 75, বলো 75, বলো 75, বলো 75, বলো 75, বলবে 75, বলো 75, বলো 75 টাকা।
ওটা আলাদা।
বলো 120 টাকা, বলো 25,
রূপচাঁদ 120 টাকা কেজি বলছে।
বলো 25, বলো 35,
দাম ধরছি কেন মাম না?
বলো 35,
130 টাকা কেজি রূপচাঁদ অপশন হয়ে গেল।
বলো 15, বলো 15, বলো 15, বলো 15, বলো 15, 20, বলো 20, বলো 25, এই 120।
120 টাকা অপশন হয়ে গেল।
বাবু খুঁজে খুঁজে তেলের লাটটা তোল দেখি। 90, 90 টাকা, বলো 90, বলো 90, বলো 90, বলো 90, বলো 90।
90 টাকা কেজি বলছে এটা।
150 টাকা কেজি হচ্ছে কই মাছ।
55, এগুলো 200 ফিট, 200 ফিট, 200 ফিট কি?
60 টাকা ভালো।
200 টাকা ফিট, হ্যাঁ না?
60 টাকা ফিট, 60 টাকা ফিট।
170, 170 টাকা হচ্ছে।
170 টাকা বলছে। 80 বলছে।
81, 81 রে, 81 বলবি, 81, 200 ফিট, 81 রে, 80 টাকা বলবি।
180 টাকা অপশন হয়ে গেল। 95 টাকা কেজি বলছে। 95 টাকা অপশন হয়ে গেল মাছটা।
395, 395,
395 টাকা বলছে। ভেটকি।
395, 395, 395, 395, বাবু, 395 লাখ, যা আছে লাখ, 395, 395, 715, 715, 715, 715 হচ্ছে, 715, 715 হচ্ছে, 715, 715, 715 হচ্ছে, 5, একই মাছ, একই মাছ, একই মাছ, একই মাছ, তোমার বড় আছে,
বড় মাছ আছে, ছোট মাছ নেই।
25,
আঙ্কেল, 425 হচ্ছে, 425 হচ্ছে,
25, 25, 25, 25, 25, 25,
425। হেভি ভেটকি ঢেলে দেখে দেবো।
25, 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
গোলগাল চোখলা মাছ,
25, 25, 25, 25, 25, 25, 25, 35।
মাছ দেখতে লাগবে না।
30 টাকা, 30 টাকা অনেক অনেক, 10 টাকা যাবে, 30 টাকা, 30 টাকা, 30, 30, সেই একই বিষয় হবে, ওই যাবে, সে একই বিষয় হবে, 30, 30, 30, ওই একই বিষয় হবে, 30 টাকা। ও 35 বলে 20 টাকা যাবে, ও 30 টাকা 20 টাকা যাবে, 30, যা বলি, 35, 35, একই বিষয় হবে ভাই, পয়সা বড় করা আছে। 35, 35, 35, 35, 35, 35, হ্যাঁ, 35, এই 300, 420।
435 টাকা অপশন হয়ে গেল। বড় বড় সাইজের রূপচাঁদ।
Fish market YouTube চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।